কি সাপোর্ট করেন আমরা ও জিনিসটা যে এই যে এত মায়া করেন বা সাপোর্ট করেন, আসলে আমরা প্রতি মানে কতটুকু আন্তরিকতা, মানে সামনে দিয়ে আপনারা লইয়া আমরা কতটুকু করতাম আমার
এই মুহূর্তে মানে মোবাইল সাংবাদিকতা, যে মোবাইল জার্নালিজম, অর্থাৎ বাংলাদেশে যত ধরনের ঘটনা ঘটছে সবগুলারে সুন্দর করে তুলিয়ে আনছে কিন্তু মোবাইল জার্নালিজম।
হুম জি হুম হুম
যেটা সত্য, বড় দুর্ঘটনা ঘটছে, লুকাইয়া দুর্ঘটনা ঘটছে, এই গেছে সেই গেছে, বাইশর বন্যাত একটা গড় ভাঙ্গিয়া লইয়া গেছে কি যাওয়া লওয়ার কারণে সেনাবাহিনী কম সময়ের ভিতরে ফজরের আগে নামছে, এটা মোবাইল জার্নালিজম। অর্থাৎ মোবাইল জার্নালিজমের কারণে মানুষে যে কোনো বিপদগ্রস্ত মানুষের সহায়তা পাইরা, বিচার যায় পাওয়ার কথা সহজে পাইরা বিচার। কারণ আমি অন্য সাংবাদিকদের কোনো আমি তুলনা টানলাম না, কিন্তু মোবাইল জার্নালিজম সহজভাবে মানুষের অনেক কিছু সাধ্যর ভিত্তিতে সপ্তাহ করার সুযোগ হয় হিসাবে অবশ্যই বাইরে যাওয়ার সুযোগ নাই। আমি নিজেও যেহেতু মোবাইল অনলাইন ভিত্তিক কাজ করি, ইউটিউব, ফেসবুক বা আমরা টিভি সব তো অনলাইন, মোবাইল ছাড়া কোনো পথ নাই।
জি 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 জি
সুতরাং আমার আমার অবশ্যই ভালোবাসা এবং শ্রদ্ধা, এবং আমার যারা শ্রদ্ধাভাজন, আমার যারা বা ব্যক্তিগত উপদেষ্টা আছেন তারাও কিন্তু বড় বড় সাংবাদিক, বিশেষ করে মোবাইল সাংবাদিক আপনারা অনেকে চিনেন। আমি মঞ্জু ভাইরে খুব বেশি শ্রদ্ধা করি, বা আরও দিদার ভাই সহ যারা আছেন সবই তো তারা এই মোবাইল জার্নালিজমে বেশি প্রাধান্য দেয়।
হুম
আমি শুভকামনা জানাই এবং আমরা ওখান মনে করি যে এই জার্নালিজম এটা তো আপনি চাইলেও যে সেটা দৌড়াইতে পারবা, কোন জায়গা দৌড়াইতা, ও ওটা হইল সর্বশেষ কথা।
জি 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 বুঝিয়া ধরাইতে
ভালো থাকবেন।
ওই জিনিসটা ভাই মনে কষ্ট নিবা না। ওকে, ধন্যবাদ।
Thank you.